আমি নারী উদ্যোক্তা হিসাবে কৃষির প্রতি ঝুঁকে গেলাম এই কারণ যে মহিলারা সাধারণত বাসাবাড়ি গৃহস্থলীর কাজ করে। কৃষিকাজটা আমার সব দিনই পছন্দ। সমস্যা নাই, আমি 4 বিঘার উপরে ফুল বাগান শুরু করলাম। ওখানে আমার 4 থেকে 4.5 লক্ষ টাকা খরচ হয়েছিল প্রথমে, পরে আস্তে আস্তে করে আরও হয়তো 1-1.5 লাখ টাকা বেশি খরচ হয়েছে। আমি প্রায় 30 থেকে 35 লক্ষ টাকার একটা টার্গেট আমার ছিল, আলহামদুলিল্লাহ আমার লাভ হয়েছে। এখন প্রাকৃতিক কারণে কিছু নষ্ট হয়েছে, পাখিতে খেয়েছে কিছু, কিছু আশপাশের দুষ্টু লোকের কারণে নষ্ট হয়েছে, কিছু ঝড় বর্ষার কারণে নষ্ট হয়েছে। আমি নারী উদ্যোক্তা হিসাবে কৃষির প্রতি ঝুঁকে গেলাম এই কারণ যে মহিলারা সাধারণত বাসাবাড়ি গৃহস্থলীর কাজ করে। কৃষিকাজটা আমার সব দিনই পছন্দ। আর আমার হাজব্যান্ডের প্রথম নার্সারি ছিল, যে আমি যদি এখানে শুরু করি তাহলে সে আমাকে সময় দিলে আমরা একসাথে দুজনে মিলে একযোগে কাজ করতে পারবো। পারিবারিক অর্থনৈতিক অবস্থার উন্নয়ন হবে, পাশাপাশি আমাদের সময়টাও কাটবে ভালো। মহিলাদের দিয়ে আমি এই কাজগুলো, প্রথমে অবস্থা মহিলারাও এখানে কিছু কাজ করতো, তারপর দেখলাম যে মহিলাদের কাজ করলে হয় না, আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একটা লোক রেখে নিচ্ছি আমার এই বাগানে, সে দেখাশোনা করে। এখানে কুল বাগানের সাথে হচ্ছে আপনার মালটা বাগান আছে, মালটা ওখানে সিজনাল ফল, ওটাও বিক্রি হয় আলহামদুলিল্লাহ, ওখানেও লাভ হয়। কলা গাছ আছে, কাশ্মীরি আপেল কুলের গাছ ছাড়াও তার পাশে একটা ছোট্ট ড্রাগন বাগান আছে, তারপরে হচ্ছে আপনার থাই পেয়ারা আছে ওখানে 10 কাঠা জমিতে, পেয়ারাও আসে। আর বাসায় আমার মুরগির ফার্ম আছে, প্রথম ছিল না, আমি প্রথম একটা ইনকিউবেটর কিনি, ছোট্ট একটা ইনকিউবেটর 200 ডিমের, দেখলাম যে আলহামদুলিল্লাহ ওখান থেকে ভালো প্রফিট আসে। পরে আমি আবার 900 ডিমের জন্য আর একটা ইনকিউবেটর অর্ডার করি। এখন দুইটা ইনকিউবেটর থেকে বাচ্চা বের করি আমি নিজে। 200 ডিম পাড়া মুরগি আছে, নিজের ডিম থেকে নিজেই বাচ্চা ফুটাই মেশিন দিয়ে। ফোটানোর পরে এটা বাইরে কিছু অর্ডার থাকে, কিছু আমি বড় করে আমি আবার প্যারেন্টস বানাই ফেলি ডিম পাড়ার জন্য। আমার এর ইতিমধ্যে আমার 200 থেকে এখন 350, 450-র মতন ডিম পাড়া মুরগি হয়ে যাবে আর এক মাসের মধ্যে। তো আমার যদি প্রতিদিন, আমার টার্গেট যে আমি প্রতিদিন যদি আমার 200 মুরগির থেকে 100 মুরগিতে ডিম পাড়ে, ওখান থেকে আমার ভালো একটা প্রফিট আসবে। ওটা থেকে আমার সংসার খরচ বের হবে। আমার দুইটা ছেলে সায়েন্সে পড়ে, তাদের একটা খরচ আছে। স্যার এখন রিটায়ার করছে, দেশের পরিস্থিতি ভালো না, বাইরে কোথাও গেলেও আমাদের পারিবারিক সমস্যার সমাধান হবে না। তার চেয়ে আমরা কৃষিকাজের সাথে জড়িয়ে থেকে যদি আমরা কিছু করতে পারি, সেটাই আমাদের আর লাভ হবে বেশি। ছেলেরাও কাছে থাকবে, আমরা একসাথে থাকবো, এসব চিন্তা ভাবনা করে করলাম। আর আমি যখন হস্তশিল্পের কাজ যখন শুরু করছি, চিন্তা করছি প্রথম আমি নিজে করি। নিজে করা শুরু করার পরে আবার এলাকার কিছু অসহায় দুস্থ মহিলাদের দিয়ে শুরু করলাম যে তারাও কিছু আমার কাজ করুক। আমি প্রথম বাইরে যশোর থেকে, খুলনা থেকে, বিভিন্ন জায়গা থেকে কাজ করাই নিয়ে আসতাম। এখন আমি আমার এলাকার মধ্যে প্রশিক্ষণ দিয়ে মহিলাদের দিয়ে, অসহায় দুস্থ মহিলাদের দিয়ে এই কাজগুলো কমপ্লিট করাচ্ছি। পাশাপাশি তাদেরও পারিবারিক কিছু অর্থনৈতিক সহযোগিতা হচ্ছে, আমারও কিছু সুবিধা হচ্ছে।
আপনি
হ্যাঁ, বেকার নারী যারা আছে তাদের জন্য আমি একটা কথা বলবো যে ভাই, চাকরির জন্য দৌড়ায়েন না, <clears throat> চাকরির জন্য আপনারা দৌড়ায়েন না। আপনাদের মেধা আছে, আপনারা লেখাপড়া করছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের অনেক ব্রেন দিছে, মেধা দিছে, মেধাটাকে কাজে খাটান, একযোগে দেশের জন্য কাজ করেন। আপনি চাকরি করলে আপনার নিজের একার উন্নতি হবে, দেশের উন্নতি হবে না। আপনি যদি কৃষিকাজের সাথে জড়ানো থাকেন, আপনি যদি হাঁস মুরগি গরু ছাগল এগুলা পোষেন, আপনার নিজের চাহিদা পূরণ হবে, আপনি 10 জন মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থাও করে দিতে পারবেন। নিজের চাহিদা মেটাচ্ছেন, আবার কর্মসংস্থানের ব্যবস্থা করছেন, এটা আপনার জন্য লাভ, দেশের জন্য লাভ। শিক্ষিত আপনি মানুষ, আপনি বুঝবেন, একটা অশিক্ষিত মানুষ কৃষিকাজ করলে অনেক কিছু উল্টাপাল্টা করবে, আপনি কিন্তু করতে পারবেন না। আপনি বুঝে শুনে কাজ করবেন, তাহলে আপনার উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে।